আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজ আমি বানাবো গ্রাম অঞ্চলের অপরিহার্য একটা খাবার। আমার রেসিপিটির নাম হলো গ্রামবাংলার ক্ষীর/শিন্নী। খুবই অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। আমার রেসিপিটা ফলো করে যে কেউ বানিয়ে নিতে পারেন খুব সহজে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর সাপোর্ট করে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখানে আমি পাঁচশো গ্রাম খেজুরের গুড় নিয়েছি। এটাকে এখন আমি পানি দিয়ে লিকুইড করে জাল করে নিব। সরাসরি গুড়টা না দিয়ে এইভাবে পানি দিয়ে একটু জাল করে নিয়ে তারপরে দুধের সাথে মেশালে সেটা আর দুধটা ফেটে যাওয়ার আশঙ্কা থাকে না। একটা বড় পাতিলে এই গ্লাসের দুই গ্লাস আতপ চাল আমি নিয়ে নিয়েছি। চালটা আমি ভালো করে ধুয়ে এখানে তিন গুণ পানি দিয়ে চুলোতে বসিয়ে দিয়েছি। চুলোর আগুনটা ফুল আঁচে রেখে আমি এখন ভাতটা নরম করে রান্না করে নিব, অনেকটা জাউ ভাতের মতো। চালটা আমার নরম হয়ে এসেছে। আর এক চুলোতে আমি গুড়টা গুলিয়ে নিচ্ছি। এখানে দুধও গরম করে নিচ্ছি। চালটা আমার নরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব সামান্য লবণ। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি দারচিনি নিয়েছি পাঁচ টুকরা ছোট করে, চার টুকরা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এলাচ দশ বারোটি। সব কিছু দিয়ে আমি এখন ভালো মতো নেড়ে চেড়ে আর একটু নরম করে নিব। ওদিকে আমার গুড়টা জাল করা হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি সবটুকু গুড় ছেঁকে নিচ্ছি। এই তো আমি সবটুকু গুড় ছেঁকে নিয়ে নিয়েছি। এখন আমি কুক করা রাইসের সাথে এখন ভালো করে মিশিয়ে নিব। ক্ষীরটা রান্না করতে করতে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। গ্রাম অঞ্চলে যে কোনো অনুষ্ঠানে সবার আগে এই ক্ষীরটা পরিবেশন করত, কলা পাতাতে করে সবাইকে এটা দেওয়া হতো। দুধটা ওইদিকে গরম হয়ে গিয়েছে। এখন আমি ক্ষীরের সাথে সবটুকু দুধ মিশিয়ে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি নারকেল। নারকেল কুড়ানো এখানে আমি এক বাটি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ক্ষীরটা আমার সম্পূর্ণ রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলোর আগুনটা বন্ধ করে দিব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।